Hello everyone, welcome to my YouTube channel English Linguistics and Poetics. So our today's topic is Madhyamik English Writing Skill Suggestion for 2024. 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তার যে রাইটিং স্কিল কি আসতে পারে বা সাজেশন কি হতে পারে সেই নিয়েই হচ্ছে আজকের আমাদের টপিক। তো আমি এখানে কোনো সাজেশন আমি নিজে তৈরি করব না, তোমরা এবং আমি, মানে আমরা এই সাজেশন তৈরি করব সাইন্টিফিক্যালি এবং লজিক্যালি। আমি কোনো সাজেশন দিচ্ছি না, সাজেশন বরং আমরা সবাই মিলে একটা তৈরি করছি এই ভিডিওতে। তো তোমরা আশা করছি পুরো ভিডিওটা আমার সাথে থাকবে, পুরো ভিডিওটাতে আমার সাথে থাকবে। আমরা সাজেশন তৈরি করব এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমরা আগে জানি যে মাধ্যমিকে রাইটিং স্কিল কি থাকে, অ্যাকচুয়ালি কি কি রাইটিং স্কিল ছাত্রদেরকে প্র্যাকটিস করতে বলা হয় বা কোন কোন রাইটিং স্কিলগুলো মাধ্যমিকের সিলেবাসে আছে, ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজের সিলেবাসে আছে, সেগুলো প্রথমে জানি। তারপর আমরা জানবো কোন বছরে কি রাইটিং স্কিল এসেছে এবং তারপর আমরা সাজেশনে যাবো 2024-এর জন্য। তো নিউজ পেপার রিপোর্ট আমাদের কি কি করতে হয়, মানে রাইটিং স্কিল কি কি প্র্যাকটিস করতে হয়, সেটা হচ্ছে নিউজ পেপার রিপোর্ট। 2 নম্বর হচ্ছে সামারি রাইটিং, 3 নম্বর হচ্ছে নোটিশ, 4 নম্বর হচ্ছে বায়োগ্রাফি, 5 নম্বর হচ্ছে স্টোরি, তারপর paragraph, next process writing, dialogue, letter writing. Letter writing এর মধ্যে ফর্মাল আর ইনফর্মাল, তোমরা জানো ফর্মাল আর ইনফর্মাল লেটার কাকে বলা হয়। তাহলে আমাদের পরীক্ষা বেশি দিন নেই, এটা এক প্রকার last minute suggestion for Madhyamik English writing skill 2024, 2024, এক লাস্ট মিনিট সাজেশন ইংরাজি বিষয়ের উপর, ইংরাজি বিষয়ে রাইটিং স্কিলের উপর একটা লাস্ট মিনিট সাজেশন। আমরা দেখে নিই এবার কোন বছর কি কি রাইটিং স্কিল এসেছিল। তাহলে আমরা যদি নিউজ পেপার রিপোর্ট এসেছিল, আরেকটা কথা বলি, আমি বারবারই বলে আসছি, আমার আরো যে ভিডিওগুলো আছে এই মাধ্যমিক এক্সামিনেশনের উপর বা মাধ্যমিক পরীক্ষার উপর, তো আমি বলেছি যে এই যে সিলেবাস তোমরা যে পরীক্ষা দেবে 2024-এ, এই সিলেবাসটা কিন্তু নিউ সিলেবাস, এটা 2017 থেকে শুরু হয়েছে। অর্থাৎ 2017 সালে যারা মাধ্যমিকে প্রথম বসেছিল বা 2017 সালে যারা মাধ্যমিকে বসেছিল, সেই 2017 সাল থেকে এই নিউ সিলেবাস অ্যাকচুয়ালি 2016 সালে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং সেটা পড়ে 2017-তে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। তো 2017, 18, 19, 20, 21 বছর কোনো পরীক্ষা হয়নি, আবার বলছি করোনার জন্য, কোভিড-19-এর জন্য, আর 22, 23। তো নিউজ পেপার রিপোর্ট এসেছে 2018 এবং 2020-তে। সামারি রাইটিং, আর এখানে আমি ডায়ালগ রয়েছে, ডায়ালগ রাইটিং তোমরা জানো, এই সামারি রাইটিং আর ডায়ালগ রাইটিং এখনো অবধি আমার যতদূর জানা আছে যে কোনোদিন মাধ্যমিকে সেট করা হয়নি, মানে মাধ্যমিকে আসেনি, বিশেষ করে নিউ সিলেবাসের মাধ্যমিক পরীক্ষা কোনোদিন আসেনি। তো এগুলো আমি এখানে রেখেছি, ইনসিগনিফিকেন্ট বলেই আমি মনে করছি, not important, আজ পর্যন্ত কোনোদিন আসেনি, যে আসবে না আসবে না এই কথাটা আমি বলতে পারবো না, তবে কোনোদিন আসেনি, লেস ইম্পর্টেন্ট বলা যেতে পারে। তারপর নোটিশ এসেছে 2019, 2022-এ। বায়োগ্রাফি 2018 এবং 23, এই যে 2023-এ এসেছে, আমরা বায়োগ্রাফিটাকে বাদ দিতে পারি। স্টোরি রাইটিং, সরি বায়োগ্রাফিটা 2023-এ এসেছে, আমরা বাদ দিতে পারি। স্টোরি রাইটিং 2017, 2019, 2022।
প্যারাগ্রাফ 2020, 2023 এবং 2017 এসেছে, যেহেতু প্রসেস রাইটিংটা প্যারাগ্রাফ রাইটিং এর মতনই। কিরকম ছিল 2017 এর প্রসেস রাইটিংটা? যে use the following flowchart to write a paragraph on ORS, oral rehydration solution, rehydration mixture. তো এটা এক প্রকার প্যারাগ্রাফের অন্তর্ভুক্তই ছিল বা প্রসেস রাইটিং বলা যেতে পারে, যেটা আমি এখানে একটা দেখানোর চেষ্টা করেছি। তারপর হচ্ছে প্রসেস রাইটিং, যেটা বললাম ডায়ালগ আর সামারির কথা তো বলেইছি। লেটার রাইটিং, হ্যাঁ লেটারটা বেশ আসে। আর একটা সময় ছিল প্যারাগ্রাফ রাইটিং, লেটার রাইটিং এই দুটো আসবেই, তার সঙ্গে এই নোটিশ, নিউজ পেপার আর হচ্ছে স্টোরি অল্টারনেট করে আসে। বিশেষ করে এই নিউজ পেপার রিপোর্ট আর নোটিশ একসাথে আসে না, দুটো যে কোনো একটা আসে। কিন্তু দেখা গেছে যে বিগত বছরে অর্থাৎ 2023-এ কোনোটাই আসেনি, অর্থাৎ রিপোর্ট এবং নোটিশ কোনোটাই আসেনি। তাহলে এবং রিপোর্টটা 2020 পর আর আসেনি, 22-23-এ আসেনি। নোটিশ 2022-এ এসেছিল, 2023-এ আসেনি। আর প্যারাগ্রাফ 2020-তে এসেছে, 2023-এ এসেছে, আর বলা যেতে পারে 2017-তে এসেছে। লেটারটা বেশ আসছে, 2017-তে এসেছে, 2018 এসেছে, 2019-এ এসেছে, 2020-তে এসেছে, 2022-এ এসেছে, 2023-এও এসেছে। তাহলে লেটার হচ্ছে কমন বলা যেতে পারে, মানে লেটার যদি ইনফর্মাল যদি কোনো বছর করে থাকে তারপরে বছর ফর্মাল লেটার, বা কোনো বছর ফর্মাল লেটার করে থাকে তারপরে বছর ইনফর্মাল লেটার। তো 2023-এ এডিটোরিয়াল লেটার পড়েছিল, 2019-ও এডিটোরিয়াল লেটার পড়েছিল, 2018-তেও একটা ফর্মাল লেটার পড়েছিল, এডিটোরিয়াল লেটার ফর্মাল লেটারের অন্তর্ভুক্ত। যে এটাকে ওসিকে লেখা চিঠি, অর্থাৎ কোনো সরকারি আধিকারিককে লেখা বা হেডমাস্টারকে লেখা চিঠি বা কোনো বিডিওকে লেখা চিঠি, এসডিও, ডিএম বা ওসি অফিসার ইনচার্জ, যেটা পুলিশ স্টেশনে লেখা, কোনো কিছু হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, সে নিজে চিঠি, এটা ফর্মালিটিস মেনটেন করতে হয়। তাহলে আমি এই ফর্মাল লেটারটাকে বাদ দিতে পারি 2024-এর জন্য, কিন্তু ইনফর্মাল লেটারটাকে আমি রাখবো, অর্থাৎ letter to friend, letter to father, letter to brother, letter to sister, এই যে লেটারগুলো পার্সোনাল লেটার বা প্রাইভেট লেটার, এটাকে আমরা রাখবো। তাহলে আমরা এই যে বিগত বছরে যে রাইটিং স্কিল সেট করা হয়েছে মাধ্যমিক এক্সামিনেশনে, সেগুলোকে মাথায় রেখে আমরা নিজের একটা সাজেশন তৈরি করতে পারি, রাইটিং স্কিল সাজেশন ফর 2024, 2024-এর জন্য। তো যেহেতু নিউজ পেপার আর নোটিশ গত দু বছরে মানে গত বছর আসেনি, কোনোটাই আসেনি, তাই আমি প্রথমে প্রায়োরিটি দিয়েছি নিউজ পেপার রিপোর্ট, বা আমরা প্রায়োরিটি দিচ্ছি নিউজ পেপার রিপোর্ট, তারপরে একটি নোটিশ, তারপর লেটার যেটা আমি করবো ইনফর্মাল লেটার উপর আমি জোর দিচ্ছি, প্যারাগ্রাফ, প্রসেস রাইটিং, তারপর হচ্ছে স্টোরি রাইটিং। আর এই দুটোকে আমি তলায় লিখে দিচ্ছি, এটাকে মোটামুটি বাদ দেওয়া যেতে পারে। তো এবার তোমরা বলতে পারো যে প্যারাগ্রাফ তো এর আগের বছর পড়েছে, প্যারাগ্রাফটা আপনি আবার রেখেছেন বা আমরা রাখছি না। আমি বলবো প্যারাগ্রাফ আর লেটার এগুলো মাধ্যমিক পরীক্ষায় একদম আসবেই বা আসেই প্রত্যেক বছর, আর ঘুরিয়ে ফিরিয়ে আসে। News paper, notice, story, biography, process writing এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে। আমরা লেটার আর প্যারাগ্রাফকে কখনোই আমরা অবহেলা করবো না। কোনো বছরই দেখাতে পারবে না যে প্যারাগ্রাফ বা লেটার বাদ গেছে। খুব রেয়ার দু এক বছর আছে যেগুলোতে প্যারাগ্রাফ পড়েনি বা লেটার পড়েনি।
লেটার এবং প্যারাগ্রাফ এটাকে আমরা প্রথম প্রায়োরিটি। আমাকে যদি বলা হয় তাহলে আমি বলি, এবার আমরা তো সাজেশনটা তৈরি করলাম, এবার আমার যদি মতামত নেওয়া হয় তাহলে আমি বলবো প্রথমে প্যারাগ্রাফকে গুরুত্ব দাও, তারপর হচ্ছে লেটার। প্যারাগ্রাফ লেটারকে প্রথমে রাখো, তারপর নিউজ পেপার রিপোর্ট, তারপর নোটিশ, তারপর এবার স্টোরিটা বলতে পারো স্যার স্টোরিটা প্রসেস রাইটিং এর উপরে রাখলেন, হ্যাঁ স্টোরিটাকে তাহলে প্রসেস রাইটিং উপরে রাখো, আর প্রসেস রাইটিং এর 6 নম্বরে রাখো, অর্থাৎ 1 নম্বরে রাখো প্যারাগ্রাফ, 2 নম্বরে রাখা যাক লেটার, 3 নম্বরে নিউজ পেপার রিপোর্ট, 4 নম্বরে নোটিশ, 5 নম্বরে স্টোরি, 6 নম্বরে প্রসেস রাইটিং। এটা আমি আমার মতামত দিলাম আর কি। আমরা তো একটা নিজেরা সাজেশন করলাম, এবার আমি আমার মতামতটা দিলাম যে তাহলে আমার চ্যানেলটিকে, আমাদের ভিডিও এখানে আমরা শেষ করছি। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.